যারা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটিংয়ের জন্য ফেসবুক সেট আপের জন্য টিন সার্টিফিকেট করছেন অথবা করবেন, ওনাদের জন্য আজকে আমার ভিডিওটি। এবং টিন সার্টিফিকেট করার পরে প্রত্যেক বছরে ট্যাক্স দিতে হয় কি না, নাকি ইনকাম না হলেও বিকল্প কোনো উপায় আছে, পুরো ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। টিন সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। টিন সার্টিফিকেট যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, যেমন ধরেন এখন মানুষজন কন্টেন্ট ক্রিয়েটিং দিকে খুব ঝুঁকছে, খুব মজার একটা জব, অবশ্যই এটা খুব ভালো লাগার এবং এখান থেকে অধিকাংশ মানুষই সফল হচ্ছে। যারা চেষ্টা করছে, যারা লেগে আছে, ওনারাই সফল হচ্ছেন। তো ওই কন্টেন্ট ক্রিয়েটিং করতে এসে আমরা একটা ট্যাক্সের ফাইল তৈরি করতে হচ্ছে যখন আমরা ফেসবুককে সেট আপ দিচ্ছি, সেটা স্টার সেট আপ থেকে শুরু করে একদম প্রাইমারি পর্যায়ে স্টার সেট আপ দেয় ফেসবুক, তারপরে ধাপে ধাপে যে যে ক্রাইটেরিয়া যখন ফিল আপ হয় ওটার উপরে সেট আপ দেয়। এই সেট আপগুলো যখন ফিল আপ করতে নেই, প্রথম শর্তই হচ্ছে টিন সার্টিফিকেট লাগে। তো এই টিন সার্টিফিকেটটা নিয়ে অনেকে একটু বিব্রতকর অবস্থায় পড়ে যান, অনেকেই টিন সার্টিফিকেট থাকে না। তো সেক্ষেত্রে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি টিন সার্টিফিকেট করাটা কতটা জরুরি, অথবা ফেসবুক পেজে প্রাইমারি পর্যায়ে যখন আপনি সেট আপ দিচ্ছেন, মানে সেট আপটা যখন ওরা যখন আপনাকে সেট আপ অপশনটা দিচ্ছে, এটা যখন সাবমিট করছেন, ওই মুহূর্তে টিন সার্টিফিকেট আসলে জরুরি কিনা। আমি বলবো শুধুমাত্র কন্টেন্টের জন্য প্রথম একদম ফেসবুক পেজে যখন সেট আপ আসে তখনই ডকুমেন্টগুলো সাবমিট করার জন্য নিজের টিন সার্টিফিকেট যদি না থাকে, শুধুমাত্র ওই অবস্থায় সাবমিট করার জন্য বানাবেন না। এটা বানানো খুব সহজ, বানাতে এক দেড়শো টাকা লাগে, কিন্তু আসলে এটা একটা লেন্থি প্রক্রিয়া, যেহেতু এটা আপনার নামে একটা ট্যাক্স ফাইল হয়ে যায়। ধরেন পেজ মনিটাইজেশন হবে কি হবে না সেই ব্যাপারটা আপনি জানেন না, শুধুমাত্র সেট আপ আসছে, সাবমিট করার আগে আপনি টিন সার্টিফিকেট করে দিলেন, করে নিলেন, তৈরি করে নিলেন, সেটা করবেন না। এর বিকল্প অপশন হচ্ছে আপনার পরিবারের যার টিন সার্টিফিকেট আছে ওনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি পেজে সাবমিট করতে পারবেন, মানে সেট আপটা সাবমিট করতে পারবেন, ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনার পেজ থেকে যখন ইনকাম রানিং হয়ে যাবে, তখন আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট চেঞ্জ করতে পারবেন। এই ব্যাপারটা অনেকেই জানেন না, টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট এটা পরিবর্তন করা যায় কিনা। হ্যাঁ, টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো সময় পরিবর্তন করা যায়, এটা কোনো ব্যাপার না, এটা পরিবর্তন করা যায়। সেই জন্য শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন ওনারা টিন সার্টিফিকেট করবেন না প্রাইমারি পর্যায়ে পেজের থেকে সেট আপ অথবা পেজের থেকে ইনকাম হওয়ার আগে। যখন দেখবেন আপনার পেজে ইনকাম শুরু হয়েছে তখন আপনি টিন সার্টিফিকেট করবেন। সরি, আমার এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক সাউন্ড আসছে। আর টিন সার্টিফিকেট করলে প্রত্যেক বছর বছর ট্যাক্স দিতে হয় কিনা, এটা অনেকের প্রশ্ন ছিল। না, দিতে হয় না। আপনি যদি ডিসেম্বরে ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যে অথবা একত্রিশ তারিখের মধ্যে জিরো রিটার্ন দাখিল করেন তাহলে আপনারা ট্যাক্স দিতে হবে না। আপনি ইনকাম না হলে আপনি কিভাবে ট্যাক্স দিবেন? সেক্ষেত্রে আপনি ইনকাম ট্যাক্সে ফাইলে জিরো রিটার্ন, মানে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে জিরো রিটার্ন দাখিল করবেন। যদি আমার এই তথ্যটা ভুল হয়ে থাকে তাহলে কেউ যদি জানেন সঠিকটা কারেকশন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।